এটা অনেক টাইম লাগবে। তারটা কেটে নিই, হাত দিয়েই কাটতে হবে, প্লাস টেলাস কিছু নেই।
কি করবে এটা দিয়ে?
এটা দেখতে থাক না,
হুম।
গরমে ইয়ে গেল গেল নাকি? আরো
এই তারটা দিয়ে এবার বেঁধে নেবো।
আরো
হ্যাঁ, আর এক
কি বানাচ্ছ তুমি?
বস্তা।
দেখতে থাক, এটা দিয়ে কি হবে দেখতে থাক। কায়দা ভালো করে। এবার কি করব, এটাকে এর মধ্যে মাটি দিয়ে গাছটা বসিয়ে দেবো, তবে বসবে ভালো।
হুম।
এইভাবে মাটি দিয়ে বসিয়ে দিলে বসবে ভালো।
একটা বার।
এবার এটা বানানো হয়ে গেছে। এই দেখ চেয়ার টেয়ার গুলো তুলছে।
উফ।
এটুকুনি জোগাড় বলছি।
এবার এটা আবার করব, তারটা পেঁচিয়ে নিচ্ছি। হবে এটা মাটি দিলে ভারী পড়বে তো, খুলে টুলে যায় যদি। এবার এটাকে উল্টে নেব। হয়ে গেল। এবার এর বসিয়ে দেবো, তৈরি হয়ে গেল। কি করছো দিদি তুমি?
আমি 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 বালি ভাঙছি।
বালি ভাঙছো, মাটিগুলো ভাঙছো? বা সুন্দর গুঁড়ো হয়েছে। এগুলো আমার গুঁড়ো করতে হাত ব্যথা হয়ে যাচ্ছিল, পারছিলাম না। ভাগ্যিস তুমি করে দিলে। ওহ, মেয়েটা ছিল বলে তাই রক্ষে, নাহলে কি অবস্থা না হতো। দেখ একটু চেয়ে দেখ, তোরা পারবি এরকম করতে? পালবাড়ির মেয়ে দেখ কি সুন্দর দেখ করছে।
হলো পুকু?
একটু বলে দাও দিদি হয়েছে।
কতটা মাটি দেখ গুঁড়ো করে দিল, দেখেছিস? একদম গুঁড়ো করে দিয়েছে। হ্যাঁ হয়েছে।
দিদুন আর একটা দাও করি। দিদুন, হ্যাঁ হ্যাঁ দিদুন এত বড় দিলে কেন?
ওর একটা কথাতে মিনিমাম চারবারও দিদুন বলে ডাকে,
হুম,
দিদুন এর মধ্যে কি আছে?
দেখেছো?
এটা মাটি।
দিদুন এর মধ্যে খেলনা আছে।
হ্যাঁ ভাঙো, বেরিয়ে যাবে।
হ্যাঁ বেরিয়ে যাবে।
মাটিগুলো হালকা ভিজে হালকা শুকনো তো, ওই জন্য হাত দিও না, ভাঙতে সুবিধা হচ্ছে।
আরে
আর ডেলা ডেলা মাটিগুলো গাছে দেওয়া যাবে না, ভালো করে ভেঙে গুঁড়িয়ে তারপরে গাছে দিতে হবে। এদিক দিয়ে হচ্ছে না, আবার ওই দিক দিয়ে হয়ে গেছে গুঁড়ানো। আর এই চাকাটা গুঁড়ানোই হয়ে গুঁড়ালে হয়ে যাবে, আর বেশি করতে হবে না। ঠিক আছে দিদি? বড় চাকাটা ভাঙো, বড় চাকাটা ভাঙো।
না,
হ্যাঁ করবো
হ্যাঁ
বলো। এই দেখো, এই এই এবার এগুলোকে ভাঁজ করে নিলাম। এই হলে
দিদুন এটা একটা পা বানিয়ে
পাহাড় এখানে বানাতে হবে না তোমার।
ছোট্ট দিয়ে বানিয়ে।
এই যে এইভাবে চারিদিক একটু মুড়ে, তাতে কি ছোট হলো। যদি অনেক বড় জায়গা টব হতো, গাছ হতো, এটা আস্তে আস্তে যদি আমি মনে করি যে বড় করব, আস্তে আস্তে তখন এটা ভেতর দিয়ে একটু একটু খুলে বাইরের দিকে নিলেই বড় হয়ে যাবে। এখন আপাতত ছোট করে করছি। দিদি
দিদুন আমি নিচে বানছি।
এবার কি করব, মাটিগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দেবো।
দিদুন একটা ছোট এখানে পড়েছিল, আমি এখানে ভেঙে দিয়েছি।
দেখিস আবার কোথাও বেরিয়ে টেরিয়ে না থাকে মাটিতে। এবার মাটিগুলো এর মধ্যে ঢেলে নেবো। দিদি হাতুড়িটা দাও তো, একটা ডেলা রয়েছে, এদিকে দাও।
ওই ডালাটা আমি করবো।
তুমি পুরো কি কর, এগুলো ভেঙে নিলাম। এবার আর একটু মাটি দিয়ে নিচ্ছি।
দিদুন,
এবার আবার দুই একটা ডালা আছে, সেগুলো ভেঙে নিচ্ছি। দিদি ভেঙেছে তো ওই জন্য কিছু কিছু ডালাগুলো রয়ে গেছে। আচ্ছা, এবার আমরা এই গাছটাকে এখানে বসাবো।
হ্যাঁ,
এই গাছটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, মাটির অভাবে গাছটাকে ঠিক মতন যত্ন করা হচ্ছিল না। তো এখন আমি এখানে গাছটা বসিয়ে দিলাম।
গাছ বসায় কেন?
তো বসাবো না,
বসাও কেন?
মেয়েটা না মার খাবে। আবার পুরো ঘরটা আমার ধুতে হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো, খুরপিটা ওখানে টবা দিয়ে দিতে।
দিদুন, দিদুন ওখানে আরো রয়েছে।
হুম, এই দিয়ে দিলাম। এবার
হুম, এবার এবার
এবার মাটিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
হ্যাঁ দিদুন দিয়ে দাও, ভালো হবে। এই গাছটা গাছে আবার বালে দিয়ে দিচ্ছি কেন?
এগুলো দিয়ে দিলে, না দিলে কি করে ও হবে?
কি হবে?
ওর তো মাটি লাগবে, খাবার লাগবে, তাই না?
হ্যাঁ খাবে ও।
হুম, এখানে এবার আরো মাটি দেবো।
হ্যাঁ এই নাও দিদুন, এই নাও তুমি না, এটা নাও।
ও বাইরে নিয়ে গিয়ে একটু বেশি করে মাটি দেবো।